আসসালামু আলাইকুম, welcome to my another vlog. এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির ভ্লগ পার্ট 2। তো আমরা কতটা এনজয় করেছি পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো ফার্স্টে আমরা এই যে বাড়িতে এসে নেমেছি, আমার শ্বশুর
কালকে আসবো।
হ্যাঁ, মায়ের নাম তো হ্যাঁ খাইয়া
শাশুড়ি অপেক্ষা করছিল আমাদের জন্য।
ও, তো তোমরা একটু কোলে নিতে পারো না?
আর এখানে মোরসালিনকে নিয়ে ওর বোনরা একসাথে খেলা করছে, তার কিছু মুহূর্ত।
নাবিলা কোলে নাও না ওই বাবুটারে।
না,
তোমার এই ভাইয়াটারে ভাল লাগে? মোরসালিনরে ভাল লাগে? আদর করবে না মোরসালিনরে? মোরসালিনে তোমার ফিটারটা দিবা না?
তো হারাই দিছি।
ফালাই দিছো কেন?
হ্যাঁ হ্যাঁ, কই নিয়ে হাজার দিছি এটাও খাবো।
এই
মিশা কথা কয়
নাবিলা মিথ্যা কথা বললা কেন? তোমার ফিটার নিয়ে যাবো আমরা। মোরসালিনে দিবা না তোমার ফিটারটা? হ্যাঁ, ইকরা কি দিবা মোরসালিন রে?
কিছুই নাই।
কিছু দিবা না?
হ্যাঁ, টাকা আছে। হ্যাঁ, আমি খেয়ালছি না।
টাকা আছে? আর টাকা খায়া ফেলাইছো?
আর ফার্স্ট ঠিক আছে।
তাহলে তোমরা বাবুরে কি দিবা? ইকরা কি দিবা?
আমার তো খেলনা আছে।
খেলনা বাবুর জন্য নিয়ে আসো যাও।
ওই হ্যাঁ, হাজার নিয়ে দিয়েছে।
আর নাবিলার কি দিবা? নাবিলা বাবুরে কি দিবা?
আমি বাদ দিই।
হ্যাঁ, কি দিবা?
হ্যাঁ, বাদ দিই। বাদ
ভাত? ভাত তো বাবু নিব না, বাবু তো অন্য কিছু নিব।
যে আইসক্রিম কিনে দিব,
আইসক্রিম কিনা দিবা? বাবু তো আইসক্রিম খাইতে পারে না। তোমার ফিটারটা বাবুরে দিও। ওই যে ইকরা খেলনা নিয়ে আসছে।
মেলা কিনা। নো নো
ওরে বাবারে, মোরসালিনের জন্য আপুরা খেলনা নিয়ে আসছে। মোরসালিন মাকে দিবা? দাও।
নো নো,
এই তো, thank you বাবা।
এটা হেদিকে একটা মেলা বসে।
ও মেলার থেকে আনছো?
মেলা মেলাতে আরো আরো ছোট ছোট কি আছে, কড়াই আছে।
কড়াইও আছে।
এটা হইলো
ইকরা তাকাও তো একটু। আরে কিউটি, এটা নাবিলা কিউটি।
কি ভাইয়া? ভাইয়া
ভাইয়ের একটা চুম্মা দাও, দুজন একসাথে। ইকরা নাবিলা একসাথে। ইকরা তাকাও। নাবিলা, মোরসালিন,
এই হাসতে
মোরসালিন।
মুসালিম
কি ওর নাম কি?
মুসালিম হ্যাঁ হ্যাঁ, মুসালিম
মোচ্চালিম। ওর নাম মুচ্চালিম। কি নাম কি?
মুসালিম
মোরসালিম,
মুসালিম
মোরসালিন। গুড।
মুসালিম।
ইকরারটা হয়েছে, নাবিলারটা হয় নাই।
এই হাস হ্যাঁ, সব নি, হ্যাঁ, নিব।
দাও মোরসালিন, আমাকে দাও।
তো ওদের সাথে কিছু মুহূর্ত সময় কাটিয়ে তারপর আমরা এসেছি মোরসালিনকে নিয়ে বাইরে হাঁটতে। তো কোলে আর ও হাঁটবে না, ও নিজে নিজে হাঁটবে, সেজন্য ওকে নামিয়ে দিলাম। যেহেতু বাসায় তেমন হাঁটার বা দৌড় খেলার জায়গা নাই, স্পেস নাই। আবার দাদির বাড়িতে অনেক বড় উঠান, তো এত বড় উঠান পেয়েও অনেক মজা করেছে। তো আপনারা ভিডিওটা দেখেন, ও পুরো উঠান হেঁটেছে খুশিতে আত্মহারা। এত বড় উঠান মাঝখানে নামিয়ে দিয়ে ও মাঝখানে খেলবে না, ও বারবার এক এক কর্নারে চলে যায়, সেখান থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা। ও হাঁটলেই আমার মনে হয় যেন ও পড়ে যাবে, তো এই জন্য আমার ছোটো বোন নিমা তো আর সাথে সাথেই থাকছে। তো আমরা সবাই গিয়েছি একসাথে, অনেক বেশি মজা হয়েছে। সবাই যখন একসাথে হই খুব বেশি ভাল লাগে। যে দুই দিন থেকেছি, দুই দিনের যে সময়টা কেটেছে অনেক সুন্দর সময় কেটেছে আমাদের। ওই যে ওইখানে গরু দেখছে, সে গরু ধরতে যাবে। অনেক দুষ্ট হয়ে গেছে মোরসালিনটা। আর তার বোনরা তো তাকে অনেক বেশি আদর করে, আলিয়া, মুনতাসির, তারপর এখানে হচ্ছে নাবিলা আর ইকরা, দুইজনই ভাইকে পাহারা দিচ্ছে, ওর সাথে সাথেই হাঁটছে। আর আলিয়া মুনতাসিররা কালকে আসবে। এটা হচ্ছে আমাদের প্রথম দিন, আমরা দুই দিন ছিলাম। এই যে এদিক দিয়ে যাচ্ছি আমরা বিল্ডিংয়ে, ওইদিকে এটা আমার চাচা শ্বশুরের দোকান, আর ওইদিকে আমাদের বিল্ডিং প্রায় কমপ্লিট, জাস্ট রুম।
আসো আমরা আবার যাই।
এখানে আমার ভাসুর মাছ চাষ করছিল, তো ভালোই এখান থেকে অনেক মাছ খেয়েছি। এখন নষ্ট হয়ে গেছে পুকুরটা। এই যে চারপাশে ক্ষেত, জমি, অনেক বেশি ভালো লাগে আমার কাছে এই দৃশ্যটা, ছাদের থেকে আরো
পারবা পারবা পারবা।
সঞ্জিতা বউ, আমাদের ভিজা টিস্যু আছে নিয়ে আমু।
বেশি ভালো লাগে।
কেন?
এই যে মুখটা মুছাই দিতে।
এই যে এটা হচ্ছে ছাদে সবাই মসজিদের জায়নামাজ, বিয়ে বাড়ির প্যান্ডেল, সুপারি, কত কিছু রৌদ্র দিয়ে রাখছে। এই সুপারিগুলো আমাদের শাশুড়ির কাছে। তো আমরা ছাদে যেয়ে অনেক বেশি অনেকগুলা ছবি তুলেছি, টিকটক ভিডিও করেছি। মোরসালিনা অনেক ছবি তুলছে, মোরসালিনের অনেকগুলো ছবি তুলেছি, অনেক বেশি মজা করছি। সূর্যটা এখান থেকে খুবই সুন্দর লাগতেছিল। তো এটা হচ্ছে সন্ধ্যাবেলা, নিমটি বানানো হচ্ছে। কালকে আমরা ঠিক করেছি সবাই, আমার মেজো ভাসুর আসবে, তা তখন আমরা চটপটি খাবো, তো এই জন্য নিমটি বানাচ্ছি। এটাই ফুচকা হিসেবে চটপটির উপরে দেওয়া হবে। যাই হোক, ইকরা, নিমাত, আমরা সবাই একসাথে মিলে নিমটি বানাচ্ছি, যদিও আমি ভিডিও করাই ব্যস্ত। এই যে কিছুটা নিমটি শেপেও কাটছি, কিছুটা ফুচকা শেপেও কেটেছি। আমাদের ফুচকা দেখে কেউ হাসবেন না।
এটা হচ্ছে সকালবেলা পরের দিন, গরম গরম চিতই পিঠা আর গরুর মাংস। আমি তেমন চিতই পিঠা খাই না, বাট আমার ভাবির হাতের পিঠা খেয়ে আমার এত ভালো লাগছে, এখন আমার চিতই পিঠা পছন্দ হয়ে গেছে। তো গরুর মাংস দিয়ে সকালবেলা চিতই পিঠা ছিল নাস্তা। তারপর হচ্ছে ডাব খাওয়ার প্রতিযোগিতা। গাছের যতগুলো ডাব ছিল সব পেরেছে, যে যত ইচ্ছা খেয়েছে, সবাই অনেক 3-4টা করে ডাব খেয়ে।
তো দেখো আছে।
ও আচ্ছা, একটা খাইলো।
ছবি তুলে খাইবো, ছবি তুলে খাইতেছে।
তো এখানে এই গরুটা আমার ভাসুর পালে, এটাকে এখন গোসল করাতে নিয়ে যাচ্ছে। মোরসালিন তো এই গরুটা দেখে মহা খুশি, সেও গরুর সাথে সাথে যাবে। তো গরুটা অনেক তেজি ছিল, এই জন্য আমি সাথে যাই নাই। আর এখানে হচ্ছে রান্না বাড়া চলতেছে। তো তার মাঝখানে আমি ওদের কিছু ছবি তুলেছি সব ভাই বোনদের একসাথে। এই ইকরা, নাবিলা, মোরসালিন, মুনতাসির, আলিয়া সবাই একসাথে ছিল, তাই ছবি তুলেছি। আর দুপুরে রান্নায় ছিল হচ্ছে আমার শাশুড়ি পালে সেই দেশি মোরগ আর পোলাও, গরুর মাংস ছিল, ইলিশ মাছ ভাজা, শুটকি ভর্তা।
আইডি চ্যানেলে আছে, আপনারা দেখতে পারেন। এই যে মোরসালিনের দুই বোন তাকে হাঁটাচ্ছে। সে তার ফ্যামিলির সবচেয়ে ছোট ছেলে, ছোট তো সবারই অনেক আদরের। যেমন আমার শ্বশুর শাশুড়ি, ওর ভাই বোনরা সবাই অনেক বেশি আদর করে ওকে, অনেক কেয়ার করে তারা ভাইয়ের। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলা, এই পানিটা টক পানি ছিল। আমরা ওই যে বলছিলাম যে চটপটি খাবো, তো চটপটি বানানোর প্রিপারেশন চলছে। এই যে তেঁতুলের টক, এখানে আলাদা করে মশলা বানানো হয়েছে। আর এই যে আমাদের ফুচকা। ভুলবেন না। তো এখন হচ্ছে যাওয়ার সময়, বিদায় বেলা।
এগুলোই অনেক স্মৃতি হয়ে থাকবে। আমরা চলে যাচ্ছি, মুরসালিন গাড়িতে বসে খুশি, সবাইকে সালাম দিচ্ছে। তো আপনাদের থেকেও আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। মুখে ঢুকাই।